আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আপনাদের ড্রাইভিং লাইসেন্স যারা করতে দিয়েছেন বা ড্রাইভিং লাইসেন্সের জন্য বিআরটিতে পরীক্ষা দিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কোন অবস্থাতে রয়েছে। তো আজকে আপনাদের দেখাবো আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা কোন অবস্থায় আছে, তো এটা কতদিনে আপনারা ডেলিভারি পাবেন, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আপনাদের সবার কাছে কিন্তু রেফারেন্স নাম্বার রয়েছে, যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের কাছে কিন্তু সবার কাছে কিন্তু রেফারেন্স নাম্বার রয়েছে। শুধু সেই রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের অবস্থান জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে, আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।
তো এই জন্যে সরাসরি আমি চলে যাব আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরটা ওপেন করার পরে এখানে উপর দিকে দেখতে পাবেন গুগলের সার্চ বক্স, এখানে লিখে দিবেন আপনারা BRTA। BRTA লেখার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন BRTA DL check, অর্থাৎ BRTA driving licence check, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন BRTA DLR checker, এটা আমি ইনস্টল করে নেব। এই অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে পরবর্তী ধাপগুলো আপনাদের দেখাবো। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি, একটু সময় নিচ্ছে। তো এটা ইনস্টল হওয়ার পরে এখান থেকে আমি সরাসরি ওপেন অপশনে ক্লিক করে দেব। ওপেন অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিএল নাম্বার, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বার অথবা BRTA রেফারেন্স নাম্বার। আপনারা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে সেটা বসিয়ে দিবেন, আর BRTA রেফারেন্স নাম্বার যেটা আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে আপনাদের একটা কপি দেওয়া হয়েছিল, একটা কাগজ দেওয়া হয়েছিল, সেই কাগজটাতে আপনারা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি রেফারেন্স নাম্বার কোনটা। তো এই জন্য আমি চলে আসলাম আমার মোবাইলের গ্যালারিতে, এটা আমি ছবি উঠায় রাখছিলাম। তো এটা হচ্ছে আমাকে BRTA office থেকে দিয়েছিল, ফিঙ্গারপ্রিন্ট যখন দিতে গিয়েছিলাম ড্রাইভিং লাইসেন্সের জন্য, তখন এই কাগজটা আমাকে দিয়েছিল। তো এই কাগজটাতেই আমি পেয়ে যাব রেফারেন্স নাম্বার। তো এখান থেকে আমি রেফারেন্স নাম্বারটা কপি করে নেব। এই জন্য এখান থেকে আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে সরাসরি চলে যাব গুগল লেন্স। গুগল লেন্স সফটওয়্যারটা আমি ওপেন করে নেব। তো গুগল লেন্স সফটওয়্যারটা ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এটা আমি এখান থেকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটা এখানে চলে আসছে। তো এখান থেকে আমি যে রেফারেন্স নাম্বারটা আছে সেটা আমি পুরোটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে পাশে দেখতে পাবেন কপি, এই লেখাটার উপর ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু এটা আমার কপি হয়ে গেল। কপি করার পরে এখান থেকে আমি আবারও চলে যাব BRTA এই সফটওয়্যারটিতে। এখানে আসার পরে এখান থেকে আপনারা যেটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো এখান থেকে আমি এটা পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাকে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন সার্চ অপশন। তো এই সার্চ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের ড্রাইভিং লাইসেন্স সার্চ করতেছে। তো নেটওয়ার্কের সমস্যার কারণে একটু দেরি হতে পারে। তো আমারটা অলরেডি কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং লাইসেন্স। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আজকেই প্রথম আমি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে সার্চ করে দেখলাম যে আমার ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হয়েছে কিনা। তো এটা যদি আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসি তাহলে পুরো ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমি আবারও চলে যাব উপরে। উপরে আসার পরে আপনি যদি এই লাইসেন্সটার উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু অপর পৃষ্ঠা অর্থাৎ লাইসেন্সের পিছনের পৃষ্ঠা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখান থেকে দুইটারই স্ক্রিনশট নিব। তো আমি এখান থেকে এটার স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং লাইসেন্সের অপর পৃষ্ঠা। তো এটাও আমি স্ক্রিনশট নিব। তো আপনারাও কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স আপনারা যদি বিআরটিএ অফিসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন আর এরকম একটা রেফারেন্স নাম্বার যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারাও এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কোন অবস্থায় আছে।